দাদা 19টা পদ, আমি কিন্তু পার্সোনালি জিজ্ঞেস করবো 19টার মধ্যে কোনটা সব থেকে বেশি ভালো লাগলো?
সবচেয়ে বেশি ভালো লাগলো যে 190 টাকা সেটা পাচ্ছি বলে।
যে বাড়িতে যতটা না খেয়েছি লাস্ট 2-3 বছর হয়তো ভূতের রাজায় তার থেকে বেশি খেয়েছি।
খাবারের স্বাদ তো মানে মায়ের হাতে রান্নার মতো, মানে মুখে দিলেই বোঝা যায় ভূতের রাজার খাবার খাচ্ছি।
দুই পৃথিবীর সেই গোপালের মা, একবার দাদা একটু আপনার মুখ থেকে একবার শুনবো। এই bhooter raja আমাকে তিনটে বর দাও প্লিজ।
দিলাম দিলাম দিলাম।
মাছটা এত সফট যে ভেঙে পড়ছে পাবদাটা, বাবা কত বড় সাইজ।
190 টাকা এত কিছু!
সিরিয়াসলি মাছটা এতক্ষণ গুটিয়েছিল বলে আমি সাইজটা বোঝাতে পারিনি। মাটনের সাইজ দেখায়, 2 পিস মাটন দিচ্ছে। এটা যাচ্ছে মাটনের সাইজ, যথেষ্ট যথেষ্ট। হাতে হাতে দাও তালি, তবে আসবে ভূতের রাজার থালি। জনপ্রিয় এই বিখ্যাত ডায়লগ দুর্গাপুরের যে আউটলেট bhooter raja dilo bor, যারা এসেছেন তারা জানেন যে এখানে খাবার সার্ভ করার আগে কিন্তু এই তালিটা দেওয়া হয়। bhooter raja dilo bor Durgapur আউটলেটের আজকে হচ্ছে শুভ জন্মদিন, প্রথম বর্ষ এটা। আর তার জন্য ভীষণ সুন্দর করে আউটলেটটা সাজানো হয়েছে। তবে কি শুধুমাত্র আজকে জন্মদিন উপলক্ষে এখানে আসা? একদমই না। bhooter raja dilo bor, তার প্রচুর আউটলেট রয়েছে শহর কলকাতা জুড়ে। অক্ষয় তৃতীয়ার দিন প্রতি বছর জন্মদিন পালন করা হয়। আর এই বছর আগামী 10ই মে 2024 ভূতের রাজা দিল বরের 19তম জন্মদিন। আর সেই উপলক্ষে 19 রকম আইটেম দেওয়া হচ্ছে মাত্র 190 টাকায়। কি রয়েছে তার ডিটেলস সবকিছু জানাবো। আর তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে দুর্গাপুরের ভূতের রাজার আউটলেটে আসছেন আমাদের সকলের প্রিয় টলিউডের অভিনেতা খরাজ মুখোপাধ্যায় দাদা। তিনি থাকবেন এইখানে, তার হাত ধরেই 190 টাকার যে থালিটা 19 রকমের সেটার উদ্বোধন হবে। সবকিছু তুলে ধরবো আজকের ভিডিওতে, তাই বিনা স্কিপ করে দেখতে থাকবেন। আর bhooter raja দিল বরে যারা অলরেডি এসেছেন তারা নিশ্চয়ই কমেন্ট করবেন আমাদেরকে। আর সাথে সাথে 9-10-এর যে স্পেশাল অফার সেটা কিন্তু কেউ মিস করবেন না। হীরক রাজার দরবারে প্রবেশ করার পরে অ্যাম্বিয়েন্স কিন্তু আপনাদের একদম মন ছুঁয়ে যাবে। খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স এখানে। যারা আগে এসেছেন তারা তো জানেনই, যারা কোনোদিনও আসেনি তারা একবার আসবেন। সত্যজিৎ রায়ের যে চরিত্রগুলো তিনি সৃষ্টি করেছে সেই সবকিছু ছোঁয়া আপনারা এই এক জায়গায় পেয়ে যাবেন, একদম 16 আনা বাঙালি আনা। আমি এসে এখানে দেখা পেয়েছি, আমি দূর থেকে দেখছিলাম যে ও রয়েছে এখানে। কে রয়েছে? শিবম রয়েছে আমাদের সাথে, যার ইউটিউব চ্যানেল রয়েছে আসানসোলিয়ান শিবম। আর শিবম কিন্তু দুর্গাপুরে বহুবার আসে নাকি শিবম?
একদম একদম।
তো এইখানে দাঁড়িয়ে কি করা হচ্ছে? হীরক রাজার সাথে সেলফি?
আজকে তো বার্থডে আছে আমাদের সত্যজিৎ রায়, তো আমরা এসেছিলাম ভিজিট করলাম, আমরা সেলিব্রিটি একটু তুলি, তারপর দেখছি তুমি, খুব ভালো লাগলো দেখা হয়ে আছে।
আরে খুব ভালো লাগে শিবমের সাথে যখনই দেখা হয়, ভীষণ ভালো লাগে। সবসময় মুখে এক গাল হাসি নিয়ে থাকে ও। আর খেতে যে ভালোবাসে ওই জন্য সবকিছু ফুড ব্লগে আমি ওকে দেখতে পাই। ও মেনলি আমার মনে হয় ফুড ব্লগ দিয়ে বেশি হয় না শিবম?
ফুড ব্লগটা
সেটা দেখেও বোঝা যায়, তাই তো শিবম? তো আজকে কি জমিয়ে খাওয়া দাওয়া হবে?
একদম পুরো বাঙালিয়ানা খাওয়া দাওয়া হবে, জমি কবজি ডুবে খাওয়া দাওয়া।
আচ্ছা, জন্মদিন এগুলো তো সব একদিকে, আজকে কিন্তু আমাদের মাঝে কে আসছে সেটা জানা আছে তো?
আজকে আমাদের বিশ্ববিখ্যাত comedian plus food blogger Kharaj Mukherjee এবং আমাদের bhoj adda
আরে বাস, তো তার জন্য এক্সাইটেড তো?
জমে ক্ষীর আজকে, একদম একদম।
প্রতীক্ষার অবসান, আমাদের মাঝে অবশেষে হাজির হয়েছেন টলিউডের জনপ্রিয় অভিনেতা, কমেডিয়ান, গায়কও বলা চলে খরাজ মুখোপাধ্যায় দাদা রয়েছেন আমাদের সাথে। মানুষের ভিড়টা শুধু দেখার মতন। আমরা একদম সরাসরি ভূতের রাজার মাঝখানে রয়েছি, হীরক রাজার দরবার যে জায়গা সে জায়গাতে রয়েছি, আর খরাজদা রয়েছেন আমাদের মাঝে। এটাই অনেক বড় পাওয়া, দুর্গাপুরের হীরক রাজার দেশে একদম রয়েছেন উনি ভূতের রাজা দিল পরে। হীরক রাজার ঠিক পাশে দাঁড়িয়ে ছবি তুলছেন। আসলে যেটাই হয় যে এত বড় মাপের অভিনেতা উনি, আর আমরা জানি উনি কতটা ডাউন টু আর্থ, মাটির সাথে একদম মিশে থাকেন। ওনার গান, ওনার কথা, ওনার হাস্য কৌতুক সবকিছুই কিন্তু আমরা দেখতে পাই সিনেমা জগতে। মানুষটাকে সামনে থেকে দেখছি এবং ভীষণ ভীষণ ভালো লাগছে। আপনাদের কিরকম লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। একদম ভূতের যে জায়গা সুন্দর করে ডেকোরেট করা, একটু আগে দেখালাম, ঠিক ওই জায়গাতেই আমরা কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি, কারণ আর কিছুক্ষণের মধ্যেই খরাজদা এখানে আসবেন। সুন্দর করে সাজানো হয়েছে সবকিছু, ভীষণ সুন্দর লাগছে, মানুষজন ভীষণ এক্সাইটেড, আমরাও যথেষ্ট এক্সাইটেড। আর জানি আপনারা যারা দর্শক বন্ধুরা দেখছেন এই মুহূর্তে, আপনারাও এক্সাইটেড ওনার গলায় গান শোনার জন্য, ওনার দুটো কথা শোনার জন্য এবং খাবার খাওয়ার জন্য, কারণ আমরা জানি ভোজন রসিক বাঙালির মধ্যে খরাজদা কিন্তু পড়েন। ওনার বিখ্যাত গান হাই বাঙালি হাই, সেই গান আসছেন উনি আমাদের মাঝে, তো আপনারা সবাই দেখতে থাকুন। আর আমাদের দুর্গাপুরের কাছে অনেক বড় সৌভাগ্য ওনাকে আজকে আমরা পেয়েছি এত কাছ থেকে, এবং ভূতের রাজা তিলক বরকে জানাই অসংখ্য ধন্যবাদ Durgapur টাইমসের পক্ষ থেকে আমাদেরকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। নমস্কার খরাজদা, Durgapur টাইমসে জানাই আপনাকে স্বাগত। প্রথমেই বলুন, দুর্গাপুরে এসে আপনার কেমন লাগলো?
খুবই ভালো লাগছে, দারুণ লাগে। বারবারই আসি, যতবার এসেছি ততবারই ভালো লেগেছে এবং এবারেও ভালো লাগছে, বিশেষভাবে ভালো লাগছে। bhooter raja dilo bor একটা যে এখানে রেস্তোরাঁ খুললেন, সেটা একটা বিরাট ভালো কথা, আনন্দের কথা। তো সেখানে আসতে পেরে খুবই ভালো লেগেছে।
দুর্গাপুরে তো আগেও এসছেন দাদা, অনেকবার এসেছেন।
হ্যাঁ,
আপনাকে তো আমরা কমেডিয়ান হিসেবেও জানি, খলনায়কের ক্ষেত্রেও আপনার অভিনয়ের জগৎ যা, সেটা তো কিছু বলার অপেক্ষা রাখে না দাদা। আবার নতুন আবার আপকামিং আপনার সিনেমাও আসছে তার সাথে সাথে। আর ভোজন রসিক বাঙালির মধ্যে কিন্তু খরাজদার নাম সবসময় আসে। দাদা খেতে কিন্তু খুব ভালোবাসেন, তাই তো?
এমনিতে রান্না করতে ভালোবাসি।
রান্না করতে ভালোবাসেন দাদা, এটা তো জানা ছিল না। সত্যি ভূতের রাজার এত এত বরদান, আপনি তাহলে সব যদি বর আপনি নিয়ে নেন আমরা কি নেবো দাদা? সত্যি খুব বড় ব্যাপার, আমরা একটা দুটো করে বরদান হয়তো পেয়ে থাকি, দাদাকে তো দেখছি সবটাই দিয়ে দিয়েছে ভূতের রাজা।
আমি তো শুধু বর পেয়েছি, আপনার জবর জবর বর পেয়েছেন।
ও অসংখ্য ধন্যবাদ, এই কথা দাদার এই কথাটাই শোনো। অসংখ্য ধন্যবাদ দাদা। দাদা খুব ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন, আবারও কিন্তু দুর্গাপুরে আপনাকে আসতে হবে।
অবশ্যই আসবো।
ভূতের রাজা দিল পরে আপনারা যারা এসেছেন সবাই জানবেন যে আমরা নিচের তলাটা যেটা সেখানে বসেই খাওয়া দাওয়া করি, কিন্তু এর ওপরেও রয়েছে একটা তলা যেখানে আজকের পুরো ইভেন্টটা রাখা হয়েছে। ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে সেই দিকটা, এবং চারিদিকে আমাদের সকলের প্রিয় যে মানুষটা সত্যজিৎ রায় মহাশয়, তার ছবি, তার কাজ সব কিছু চারিদিকে ধরা হয়েছে। তার কারণ ভূতের রাজা দিল বর, এই যে কথাটা, এটা এসেছে কিন্তু গুপি গাইন বাঘ বাইন সিনেমা থেকে, যার সৃষ্টিকর্তা হচ্ছেন সত্যজিৎ রায়, আমাদের সকলের প্রিয়। আর ভূতের রাজা দিল বরের আউটলেটটাও দেখুন না সিটি সেন্টারের কোথায় আছে, সত্যজিৎ রায় সরণিতে আছে। আজকে সবার জন্মদিন একসাথে, ভূতের রাজা দিল বরের আউটলেট দুর্গাপুরের প্রথম জন্মদিন হচ্ছে এই বছরটা, সাথে সাথে ভূতের রাজা দিল বর পুরো যেটা রয়েছে তারও এটা 19তম জন্মদিন অক্ষয় তৃতীয়ায়। আর আজকে 2রা মে লেজেন্ড সত্যজিৎ রায় মহাশয়েরও জন্মদিন। সব কিছু মিলিয়ে একটা সুন্দর দিন। আর সাথে সাথে একটা জিনিস জানিয়ে রাখি, পুরো বাঙালিয়ানাকে কিন্তু তুলে ধরে ভূতের রাজা দিল বর, তার সাজ পোশাক থেকে শুরু করে তার অন্দরমহলের সাজসজ্জা। এবং আপনারা একটা জিনিস এই মুহূর্তে দেখতে পাবেন, সেটা হচ্ছে যে আমরা যে কোনো জন্মদিন সেলিব্রেট করি কেক কেটে, তবে সত্যিই কি কেকটা আমাদের ফ্যাশন? একদম না। বিদেশি কালচারটাকে আমরা নিয়ে এসেছি, কেক কেটে জন্মদিন পালন করছি। আগেকার দিনে জন্মদিনে কি হতো, মায়েরা মুখে একটু পায়েস তুলে দিত। ভূতের রাজা দিল বর কেকটাকে সাইডে রেখে একটা সুন্দর মিষ্টিকে কেটে আজকে জন্মদিন উদযাপন করছে, এবং মিষ্টিটার উপর সুন্দর করে লেখা রয়েছে ভূতের রাজা দিল বর।
আর চিতল মাছের মুইটা গরম ভাতে দুইটা, ভুইলা বাঙালি খায় চীনা জাপানি লুইটা ফুইটা। ওরে কলাই ডালের বড়ি শুক্তুনি চচ্চড়ি, ভুইলা বাঙালি খায় মোগলাই মাদ্রাসি ভুরি ভুরি। হায় বাঙালি হায়, তুই আর বাঙালি নাই, তোর চলন বলন কথার ধরন নিজের মতো নাই, ও তুই আর বাঙালি নাই। হায় বাঙালি হায়, তুই আর বাঙালি নাই, তোর চলন বলন কথার ধরন নিজের মতো নাই, ও তুই আর বাঙালি নাই। দয়া করে বাঙালি হবেন প্লিজ, বাঙালি আনাটা দয়া করে ছাড়বেন না। ধন্যবাদ, ধন্যবাদ।
এবার থেকে ভূতের রাজা দিল বরে ঢুকতেই কিন্তু ডান দিকে যদি তাকান তো দেখতে পাবেন আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় সত্যজিৎ রায় মহাশয়কে, এবং তার সাথে রয়েছে ক্যামেরা।
ওনারা দুজনেই কিন্তু অঙ্গাঙ্গিভাবে যুক্ত, কারণ আমরা যে কোনো ছবিতেও কিন্তু ওনার হাতে হয় কলম আর না হলে এই ক্যামেরাটা দেখতে পাই, এটা ছাড়া কিন্তু উনি একদম ইনকমপ্লিট। কত বড় বড় মুভি উনি আমাদেরকে দিয়েছেন, যে সময় সিনেমা জগৎ মানুষ এইভাবে জানতোই না, কত বড় বড় হিট মুভি যেগুলো এখনকার জেনারেশন আমরা দেখতে থাকি এবং আমার মনে হয় আগামী প্রজন্মও দেখবে। তো এটা আজকে অনেক বড় পাওয়া। আজকে ওনার জন্মদিনে আমাদের Durgapur টাইমসের পক্ষ থেকেও আমরা জানাই ওনাকে অনেক অনেক প্রণাম এবং ভালোবাসা। এখন আমরা সরাসরি কথা বলবো ভূতের রাজা দিল বরের ওনার মিস্টার রাজীব পাল দাদার সাথে। নমস্কার দাদা, প্রথমেই Durgapur টাইমসে আপনাকে জানাই স্বাগত। আজকে তো ভূতের রাজা আউটলেট যেটা দুর্গাপুরে, তার তো জন্মদিন, অনেক অনেক অভিনন্দন তার জন্য। আগামী দিনে যেন ভূতের রাজা আরও এগিয়ে যায়। আজকের এই দিনটার ব্যাপারে কিছু বলুন, আর সাথে সাথে আগামী দিনে আপনারা যে 9-10 একটা প্রোগ্রাম রেখেছেন সেটা সম্পর্কে আমাদের দর্শকদের কিছু জানান।
এটা কনসেপ্টটা হচ্ছে এই সত্যজিৎ রায়ের জন্মদিন এবং ভূতের রাজা দিলবর কোথা থেকে এসে, সত্যজিৎ রায়ের কাছ থেকেই এসছে। তো আমরা এই দুটো জন্মদিন একসাথে সেলিব্রেশন করি। ভূতের রাজা জন্মেছিল অক্ষয় তৃতীয়ার দিন, এই জন্য দুদিন ধরে আমরা কি করি, রিটার্ন গিফট দিই। সারা বছর তো কাস্টমার আমাদের কাছে আসে, আমরা চেষ্টা করি এই দুদিন কাস্টমারদের ফিরিয়ে দেওয়ার। এর জন্য যেহেতু আমাদের 19 বছর হয়েছে, 19টা পদ 190 টাকায় আমরা দিচ্ছি।
আচ্ছা।
এখানে আমাদের কোনো লাভের কোনো ব্যাপার নেই, এটা জাস্ট রিটার্ন গিফট। বছরে দুদিন আমরা এই রিটার্ন গিফটটা কাস্টমারদের দিয়ে থাকি সত্যজিৎ রায় এবং ভূতরাজার জন্মদিন উপলক্ষে।
দাঁড়ান, বলার আগে একটু জল খেয়ে নিই। 190 টাকায় 19টা পদ ভূতেও দিতে পারবে না, কিন্তু ভূতের রাজা দিল বর দিচ্ছে। আগামী 9 তারিখ আর 10 তারিখ অক্ষয় তৃতীয়ায় ভূতের রাজা দিল বরের জন্মদিন এবং সত্যজিৎ রায়ের জন্মদিন উপলক্ষে এই 9 তারিখ আর 10 তারিখ একটা ছোট্ট কুপন নিয়ে আসবেন আর 190 টাকায় 19টা পদ এনজয় করবেন। খুশি তো রাজীব? এই এত সুন্দর আয়োজন করেছে আমাদের জন্য। ভূতের রাজা দিল বরের আউটলেটে আসলেই একটা কুপন নিয়ে 190 টাকায় 19টা পদ আগামী 9 তারিখ আর 10 তারিখ।
মানে মোদ্দা কথা হচ্ছে 19 বছর 19টা আইটেম 190 টাকায়।
ওয়াও,
খাওয়া দাওয়ার পর্ব শেষ, দাদার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। যেমন কি 19টা পদ 190 টাকায়। তো দাদা কি কি খেলেন, কি রকম লাগলো খাবারের স্বাদ, সেটা একদম সরাসরি দাদার কাছ থেকে জানবো। দাদা, কি রকম লাগলো খাবারের স্বাদ?
19টা পদ খেয়ে বলছেন, আমার মনে হলো আমার এখন বয়স বোধহয় 19, এরকম একটা মনে হচ্ছে।
দুর্গাপুরে এলে তো খাবোই খাবো, একদম মাছ ভীষণ ভালো লাগে।
এই যে এই দাদাকেই আমরা এতক্ষণ ধরে মিস করছিলাম, দাদার এই কথাগুলো। দাদা 19টা পদ, আমি কিন্তু পার্সোনালি জিজ্ঞেস করবো 19টার মধ্যে কোনটা সব থেকে বেশি ভালো লাগলো?
সবচেয়ে বেশি ভালো লাগলো যে 190 টাকা সেটা পাচ্ছি বলে।
কিন্তু সব থেকে ভালো, ভালোর মধ্যেও ভালো
মাছ, আমার তো মাছ ভীষণ ভালো লেগেছে, মাংসও খুব ভালো। তবে আলাদা করে প্রশংসা করে লাভ নেই, বাঙালির যা খাবার সবকটাই এখানে সুন্দরভাবে পেয়েছি।
বাঙালি
শেষ পাতে রসগোল্লা এবং এই মিষ্টি পানও আছে।
পান কি খাওয়া হয়ে গেছে?
I am so happy, আমি খাচ্ছি তো।
দাদার মুখে এখনো স্বাদ লেগে আছে নাকি দাদা? এখন থাকবে মোটামুটি এই স্বাদটা মুখের মধ্যে লেগে।
আমি খেয়েছি আজকে, ভূতের রাজাকেও খাইয়ে দিয়েছি।
বাহ, আর কি চাই, ভূতের রাজার এত এত বরদান রয়েছে আমাদের খরাজদার ওপরে। দাদা সবসময় যেন এরকমই হাসি খুশি থাকেন, সুস্থ থাকেন, আমাদেরকেও হাসাতে থাকেন, নিজেও যেন হাসতে থাকেন দাদা। আর আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলুন যে তারা আসবে ভূতের রাজা দিল বরে এবং এই খাবারগুলো তারা খাবে।
অবশ্যই মাত্র একটা কুপন জাস্ট নিয়ে নেবেন, কালেক্ট করে নেবেন, আর তারপর সকাল সকাল কালেক্ট করে নেবেন কিন্তু, হ্যাঁ মিস হয়ে যায় যদি, সেই জন্য বলছি সকাল সকাল কালেক্ট করে নেবেন। আগামী 8-9 তারিখে, সরি আগামী 9 তারিখ আর 10 তারিখে ভূতের রাজা দিল বরের প্রত্যেক আউটলেটে যেরকমভাবে আপনারা অতি অবশ্যই খাবেন এসে এই 19টা পদ 190 টাকায় জমি একদম অক্ষয় তৃতীয়ার দিন ভূতের রাজা দিল বরের জন্মদিন উপলক্ষে এবং সত্যজিৎ রায়ের জন্ম উপলক্ষে এই আয়োজন করেছে ভূতের রাজা দিল বর।
9 আর 10 দাদা। দাদা একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনার তো প্রত্যেকটা সিনেমা নিয়ে বলার কিছু নেই, ঠিক আছে, সব সিনেমা দেখেই হাসি পায়, কিন্তু দুই পৃথিবীর সেই গোপালের মা একবার দাদা একটু আপনার মুখ থেকে একবার শুনবো।
গোপালের মাকে তো আনতে পারি নাই, গোপালের মা কোথায় চলে গেলি আমার দুঃখ দিয়ে বাবা, মন খারাপ হয়ে গেল গো বাবা। আমি তো কি কম সুখ দিয়েছিলাম, পরপুরুষের হাত ধরে চলে গেলি, মরিবে শিওর।
দারুণ দাদা, দারুণ দারুণ, এটা নিয়ে আর কিচ্ছু বলার নেই। তাহলে আর একদম দেরি নয়, আমরা বলছি খরাজদা বলছে যখন, তাহলে কিন্তু আসতেই হবে ভূতের রাজা দিল বরে আগামী 9 এবং 10ই মে। ভিডিওর একদম মূল পর্বে চলে এসেছি, মানে খাওয়া দাওয়ার পর্ব। আর কি বলতে অপেক্ষা রাখে, ভূতের রাজা দিল বর মানেই থাকবে এক্সক্লুসিভ খাওয়া দাওয়া। 190 টাকায় 19টা পদ আপনারা শুরু থেকেই শুনে আসছেন। তো সবার মনে প্রশ্ন আসবে 19টা পদ দিচ্ছেটা কি, কারণ দাম মাত্র 190 টাকা যখন, সেই 19টা পদ কি কি রয়েছে আপনাদেরকে বলে দিই আমি। ভাত, সাদা ভাত থাকছে, লেবু লঙ্কা থাকছে, এদিকে শাক ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, পনির পকোড়া, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। এটা কিন্তু আলু মাখা নয়, এটা ডাল মাখা রয়েছে। এটাকে বলছে এগ ডেভিল, কিন্তু এটা যেহেতু ভূতের রাজা দিল বরের আউটলেট, আমি পার্সোনালি এটাকে বলবো ভূতের ডিম। এরকম নামটা হয়েছে, ভালো না? তার সাথে থাকছে শুক্তো, সোনামুগের ডাল, ইঁচড় ডালনা, পটল ডালনা, এটা হচ্ছে সর্ষে পাবদা, মটন কষা, আমের চাটনি, তার সাথে পায়েস একদম বাঙালিয়ানা, আর তার সাথে সাদা রসগোল্লা। এই টোটাল 19টা পদ থাকছে 190 টাকায়। আপনাদের কি মনে হচ্ছে 190 টাকায় 19টা পদ ঠিকঠাক তো?
19টা পদ আমার পক্ষে একা খাওয়া অসম্ভব ব্যাপার, তাই সাথে নিয়ে নিয়েছি শিবমকে। ও খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু এত একসাথে সত্যি খেতে পারি না।
আমার সাথে কিন্তু আছে মটুসি দিয়ে, কারণ আমিও পারবো না। 19টা আইটেম যথেষ্ট ভাই, আমার জন্য তো অনেকটাই। লোকে ভাবে কি অনেক খাই, বাট মটুসি আছে দুজন মিলে আজ আমরা কিন্তু ফিনিশ করবো।
সত্যি তাই, প্রচুর প্রচুর রয়েছে আইটেম। ওরে বাবা, কোন দিক থেকে কি শুরু করব কিছুই বুঝতে পারছি না, প্রচুর কিছু রয়েছে। প্রথমে সর্বপ্রথম আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ভূতের ডিম। আমি নাম দিয়েছি ভূতের ডিম, বেসিক্যালি এটাকে এগ ডেভিল বলা হচ্ছে। তো ভূতের রাজা দিল বর মানে ভূতের ডিম। এটাকে একটু ভেঙে দেখাবো ভাই, একসাথে ধরি।
বাবা, এটা চলে এলো।
ও ঠিক আছে, ভেঙে দেখায়। এই ডিমটা পুরো ও পেয়েছে, মানে ডিম যেখানে যাওয়ার কথা ঠিক চলে গেছে, ওর কাছে পৌঁছে গেল, আমার কাছে তো আসেইনি। ঠিক আছে, কোনো ব্যাপার না। এটা হচ্ছে, তো এটা একটুখানি খেয়ে দেখো ভাই। ওয়াও, কোটিংটা কি দারুণ খেতে, আর সাথে একটা স্পাইসি লাগছে না একটুখানি, হালকা একটা স্পাইসি রয়েছে, দারুণ লাগছে খেতে, অসাধারণ।
খুবই ক্রাঞ্চি। অসাধারণ।
বেসিক্যালি ভাত আর কি টেস্ট করবো আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে সাদা ভাত আর বাঙালির এই দুটো ছাড়া আমার মনে হয় না কোনো কিছু।
গন্ধরাজ লেবু আর লঙ্কা।
আর সাথে কলাপাতা,
কলাপাতা, ওয়াও, কলাপাতা কিন্তু আস্তে আস্তে দেখছি চলে যাচ্ছে, বাট ভূতের রাজা কিন্তু এটা বজায় রাখছে।
বাসমতি ভাত দিয়েছে, পুরো বাসমতি ভাত। এবং কোয়ান্টিটিটা আপনাদেরকে দেখাবো, ভেঙে দেখানোর উদ্দেশ্য এটাই যে কোয়ান্টিটি একজনের পক্ষে আমার মনে হয় সাফিসিয়েন্ট, তাই না?
যথেষ্ট, আমার তোমার জন্য যথেষ্ট।
যথেষ্ট, একজনের পক্ষে কিন্তু সাফিসিয়েন্ট।
এতগুলো আইটেম আছে,
আর সাথে সাথে বলে রাখি, নন শেয়ারেবল, একটা কুপনে কিন্তু একজনই খেতে পারবেন। এবং যারা এসে সকাল থেকে লাইন দেবেন, সকাল 9টা থেকে 9 এবং 10ই মে, তারাই শুধু পাবেন। কুপন বাড়ি নিয়ে যাওয়া চলবে না, এখানেই দাঁড়িয়ে থাকতে হবে, সে যত ভিড়ই হোক।
যাবে না।
ভালো কিছু পেতে গেলে এইটুকু কষ্ট সহ্য করতেই হবে, একদমই।
কথায় আছে না, কুছ পানে কে লিয়ে কুছ খোনা পড়তা है।
আর বাইরে রোদ, ভেতরটাতে তো রোদ নেই, পুরো তো এসি আছে, চিন্তা কি, গরমে ঘামবেন, এসে পরে একদম আরামসে কবজি ডুবিয়ে খাওয়া যাবে।
এসি আছে।
এরপর কোনটা ট্রাই করবো?
তুমি বলো, তুমি কোনটা দিয়ে ট্রাই করতে চাও? মাছটা দিয়ে ট্রাই করো।
মাছটা হয়ে যাক, অনেকক্ষণ ধরে কুকড়িয়ে রয়েছে ওদিকে।
তুমি করো, মাছটা দিয়ে ট্রাই করো, তুমি আমাকে টেস্ট বলো কেমন আছে।
আচ্ছা, ওই দিক থেকে তুইও খা।
টেস্ট করো তুমি আগে, আগে তুমি।
মাছটা তুলবো কি, মাছটা ব্যাপারটা হচ্ছে যে মাছটা এত সফট যে ভেঙে পড়ছে পাবদাটা।
এতটাই সব যে ভেঙে পড়ছে।
বাবা কত বড় সাইজ।
বাবারে,
হ্যাঁ,
190 টাকা এত কিছু,
সিরিয়াসলি মাছটা এতক্ষণ গুটিয়েছিল বলে আমি সাইজটা বোঝাতে পারিনি।
মানে 190 টাকা এত কিছু ভাবা যায়।
এটা রয়েছে পাবদা,
কেমন টেস্ট
সেই লেভেলের ধনে পাতার স্বাদটা রয়েছে না, সিরিয়াসলি কিছু বলবো না আমি নতুন করে। আচ্ছা ডাল মাখাটা একটু ট্রাই করি, ঘরে তো আলু মাখা অনেক খেয়েছি, ডাল মাখা নে নে।
ইউনিক টেস্ট।
একটু ইউনিক টেস্ট লাগছে, আসলে আগে কখনো খাইনি তো ডাল মাখা, বুঝতে পারছি না।
না, আমরা সাধারণত আলু ভাতে বা আলু মাখা খেয়ে থাকি, বাট ডাল মাখাটা প্রথমবার ট্রাই করলাম।
কিন্তু এমনি নর্মালি যদি বলা হয় তো টেস্ট হিসেবে বেশ ভালো। ইঁচড়
এঁচোড়ের ডাল মাখা।
সে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি খেতে লাগছে না,
একদম ঠিক এটাই বলতে যাচ্ছিলাম আমি। অসাধারণ টেস্ট। এদের একটা ট্যাগলাইনই আছে, প্রতি পদে মাতৃত্বের ছোঁয়া। সত্যি কিন্তু মাতৃত্বের ছোঁয়া আছে,
এটা কিন্তু জানা ছিল না আমার।
পদে মাতৃত্বের ছোঁয়া,
প্রতি পদে মাতৃত্বে ছোঁয়া, মানে মায়েরা যেভাবে রান্না করে সেই টাচটা সত্যিই তাই দারুণ।
একদম ঘরোয়া খাবার।
পটল নে তুই এটা খা। আমি আলু পেয়েছি।
তোমরা খেয়ে বলতেই পারবে ভাই আমরা বাইরে খেয়েছি, পুরো ঘরোয়া টেস্ট, পুরো ঘরোয়া টেস্ট। তুমি এটা সহমত তো?
190 টাকায় এত কিছু, একদম। আমি না শুধু বারবার একটা কথাই ভাবছি, 190 টাকায় তো আমারই ডাউট লাগছে
সেটাই, মাটন আছে, মাছ আছে, 190 টাকা।
মাটন। আর এটা কেন দেওয়া হচ্ছে সেটা তো আপনাদেরকে আগেও বলেছি, আবারও একবার বলে দিই, যারা এই পার্টটা দেখছেন ভিডিও তাদের জন্য আমরা বলে দিই, এটা হচ্ছে আগামী 10ই এপ্রিল, 10ই মে অক্ষয় তৃতীয়ার দিন, সেই দিনকে হচ্ছে ভূতের রাজা দিল বরের জন্মদিন।
জন্মদিন,
আর এটা হচ্ছে 19তম বর্ষ, সেই জন্য 19টা পদ 190 টাকা। দাদা আমাদেরকে বলেছে
আমরা কথায় কথায় বলি না কি বার্থডে ট্রিট, বার্থডে ট্রিট, ভূতের রাজার কিন্তু বার্থডে ট্রিট 190 টাকায় 19 খানা, 19তম বার্থডে, 20তম বার্থডেতে 20টা আইটেম, 20টা আইটেম 200 টাকা।
একদম 19টা, যেহেতু 19তম, এরপরে পরের বছরে 200 টাকা, 200 টাকা, এটা কিন্তু দারুণ। এবারে মাটন, মাটনের সাইজ দেখায়, 2 পিস মাটন দিচ্ছে। এটা যাচ্ছে মাটনের সাইজ, যথেষ্ট
যথেষ্ট,
যথেষ্ট। এবারে দেখবো আমি, সেটা হচ্ছে সেদ্ধ, যেটা সবার আগে মানুষের কমপ্লেন থাকে সেটা হচ্ছে যে সফট কিনা।
খুবই সফট, খুবই সফট একদম।
একদম
বাঙালিদের একটা খুব স্পাইসিনেস একটা মাটন, একদম সেম, একদম ঘরোয়া খাবার,
খুব সুন্দর, খুব সুন্দর। আমি তো একদম 10 out of 10 দেবো।
একদম।
আর সবাই আসুন, প্লিজ আসুন। আমরা বাইরে অনেক টাকা খরচা করে এই আইটেমই আমরা মনে হয় 600-700 টাকা আমাদের পড়ে যাবে, তারও বেশি।
তার বেশি কিন্তু কম নয়।
যখন দেওয়াই হচ্ছে দুদিনের জন্য এই অফার, আপনারা আসুন। আগে থেকে ভিডিওটা করার উদ্দেশ্য এটাই থাকে যাতে আপনারা জানতে পারেন, দূর দূরান্ত যে যেখান থেকে দেখছেন চলে আসুন। ভূতের রাজা দিল বর, সিটি সেন্টার, একদম সত্যজিৎ রায় লেনে রয়েছে। সবাই মোটামুটি এখন চিনেই গেছে।
এবং কিন্তু এই অফারটা কিন্তু সব ভূতেরাজা আউটলেট যত আছে ইন্ডিয়ার সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল আছে,
ওনাদের টোটাল 11টা আউটলেট রয়েছে, তার মধ্যে 10টাতে দেওয়া হচ্ছে, কারণ একটা রয়েছে বিদেশে, তো সেইটাতে বাদ দিয়ে টোটাল যে 10টা সবগুলোতে রয়েছে। যে যেখান থেকে দেখছেন সব আউটলেটেই চলে যাবেন। 9 এবং 10ই মে ঠিক সকাল 9টা থেকে কুপন দেওয়া শুরু হয়ে যাবে।
আমাদের খাওয়া দাওয়ার পর্ব তো শেষ, কিন্তু আমাদের সাথে আরও একজন ছিলেন বিখ্যাত ফুড ব্লগার bhoj adda দাদার বিশ্বজিৎ দা রয়েছে। দাদাও কিন্তু মন ভরে এখানে বসে বসে খাচ্ছিল অনেকক্ষণ ধরে, আমি দেখেছি। অপেক্ষা করছিলাম কখন দাদার খাওয়াটা শেষ হবে আর দাদার কাছ থেকে একটা সুন্দর রিভিউ নেবো। দাদা, প্রথমে Durgapur Times এ জানাই স্বাগত। তোমাকে কেনা চেনে নতুন করে আর পরিচয় কি বা দেবো। তো দাদা, কিরকম লাগলো আজকে খাবারের টেস্ট?
খাবারের টেস্ট নতুন করে কিছু বলার নেই, তার কারণ এর আগে যারা আমাকে ফলো করে তারা জানে যে ভূতের রাজার প্রচুর ভিডিও আমি করেছি। তো অনেক সময় আমি এরকমও বলি যে বাড়িতে যতটা না খেয়েছি লাস্ট 2-3 বছরে হয়তো ভূতের রাজায় তার থেকে বেশি খেয়েছি। তো খাবার অ্যাজ ইউজুয়াল যেরকম ভালো হয় খুবই ভালো এবং খুব ব্যালেন্স টেস্ট। আর খাবার কেমন এটা মুখে বলা সত্যি কঠিন, তার জন্য আপনাদেরকে আসতে হবে, টেস্ট করতে হবে। আর আসার জন্য সুবর্ণ সুযোগ কিন্তু এইটাই, তার কারণ হচ্ছে 190 টাকায় এই 19 রকমের আইটেম এটা, এবং তার সঙ্গে পাবদা রয়েছে, মাটন রয়েছে, 19 রকমের আইটেম কিন্তু ভুলভাল আইটেম দিয়ে নয়। তো এইরকম আইটেম দিয়ে 19খানা পদ আপনারা পেয়ে যাচ্ছেন। তো এর থেকে বড় সুযোগ আর হয়তো পাবেন না ভূতের রাজায় আসার। তো সবাই আসুন, খাবার এনজয় করুন, মজা করুন, সকলে মিলে প্রচুর আনন্দ করুন।
পরিচালক জিদ্দা রয়েছে আর অভিনেত্রী, নতুন করে পরিচয় দিতে হবে নাকি? অভিনেত্রী রিয়া রয়েছে, যাকে আমরা প্রচুর সিরিয়ালে দেখতে পাই, খুব চেনা মুখ আজকে আমাদের মাঝে রয়েছে।
খেতে ভালোবাসি তাই আমি খাচ্ছি, নো এক্সকিউজ। মাছের আলাদা স্বাদ, মাংসের আলাদা স্বাদ, এঁচোড় চিংড়ির আলাদা স্বাদ, ফিশ ফ্রাইটার আলাদা স্বাদ। আমি পায়েস খাই না, ওই জন্য পায়েস সাইড হয়ে গেছে। এখন আমের টকটা আরাম করে খাচ্ছি এই গরমের দিনে।
কি মনে হচ্ছে খাবারগুলো কিরকম লাগছে খেতে?
খাবারগুলো তো অনবদ্য, নতুন করে কিছু বলার নেই। আর এই খাবারের স্বাদ তো মানে মায়ের হাতের রান্নার মতো, মানে মুখে দিলেই বোঝা যায় ভূতের রাজার খাবার খাচ্ছি।
গরমকে উপেক্ষা করেও কিন্তু আসতে হবে। এবার জিৎদাকে টপকে গিয়ে ওদিকে কথা বলছিল, মনে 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 হয় ভাবছিল যে বাবা আমাকে এখানে বসিয়ে রেখে আমার সাথে কথা টথা না বলে সোজা ওইদিকে চলে যাচ্ছে।
আমি যেটা হলো সেটা হচ্ছে এই সুযোগে আমি পানটা পুরো খেয়ে ফেললাম। এই সুযোগে আমি ওই জন্য চুপ করেছিলাম, আমি পানটা খেয়ে নিলাম। খাওয়া দু ধরনের হয়, এক হচ্ছে পেট ভরার জন্য খায়, আর একটা মন ভরানোর জন্য খায়। ভূতের রাজা দিলে বর এমন একটা জায়গা যেটা পেট এবং মন আপনার যথেষ্ট ভরবে। এবং আমরা যে আজকের দিনটায় 2 মে, 2 মে সত্যজিৎ রায়ের জন্মদিন, সেই উপলক্ষে এখানে আসা, এখানে জন্মদিন এবং সেই উপলক্ষে যে ভিডিও সেইটাই আপনারা দেখবেন। আশা করবো আপনাদেরও মন ভরবে এবং তার সাথে পেট ভরানো এবং মন ভরানোর জন্য ভূতের রাজা দিল বর তো আছেই।
অসংখ্য ধন্যবাদ ওনাদেরকে জানা এতটা সময় আমাদের দেওয়ার জন্য। আর সাথে আমি রিয়াকে thank you জানাবো, তার কারণ হচ্ছে খাওয়ার মাঝেও যে আমাদের সাথে সময় দিয়েছে, কথা বলেছে, এটাই অনেক বড় ব্যাপার। আমাকে প্রথমে বললো যে আমি খুব ধীরে ধীরে খাই, তাই আমি বললাম অসুবিধা নেই, খাওয়ার মাঝেই একটুখানি কথা বলে নেবো। Thank you আপনাদেরকেও, যারা আপনাদেরকে দেখছেন এই ভিডিওটা। আর ফোনটা দেখার সাথে সাথে কিন্তু ফোনকে সাইডে রাখতে হবে, 9 আর 10 একদম হুড়মুড়িয়ে আসতে হবে, সকাল সকাল এসে কুপনটা নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে।
সীমিত কিন্তু, কুপনের বেশ সীমিত, তাই যত তাড়াতাড়ি আসবেন তাড়াতাড়ি।
সীমিত। আবারও বলে দিই, কেউ কিন্তু কুপন নিয়ে বাড়ি চলে যাবেন না, বা বাড়ির জন্য আবার 3-4টে ধরে নিয়ে যাবেন না। যতজন দাঁড়িয়ে থাকবেন ওই রোদে গরমে ততজনই খেতে পারবেন 190 টাকায় 19টা পদ।
আজকের ভিডিও আপনাদের কিরকম লাগলো সেটা আমাদেরকে অবশ্যই জানাবেন। 19 রকম পদ মাত্র 190 টাকায়, তার সাথে মাটন, পাবদা, আরো কত কি সবকিছু তুলে ধরেছি আজকের ভিডিওতে। কোথায় ভূতের রাজা দিল বর, আর কোথায় সত্যজিৎ রায় সরণি, সিটি সেন্টার, Durgapur. সব কটা আউটলেটেই কিন্তু এই অফারটা থাকছে আগামী 9 এবং 10ই মে 2024 ঠিক সকাল 9টা থেকে কুপন দেওয়া শুরু হবে। কুপন নিয়ে এখানেই দাঁড়িয়ে থাকবেন, পরপর লাইন ওয়াইজ ভেতরে ঢোকানো হবে আর জমিয়ে একদম খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া করার পরে অবশ্যই আমাদের এই ভিডিওতে ঘুরে এসে রিভিউ দেবেন যে খাওয়া দাওয়া আপনাদের কেমন লেগেছে। আজকে শুধু নিজেদের ফিডব্যাক দিইনি, সাথে প্রচুর জনের ফিডব্যাক দিয়েছি। টলিউডের বিখ্যাত অভিনেত্রা যাকে আমরা কত ভালোভাবে চিনি, আমাদের খরাজদা ছিলেন, ছিল রিয়া, ছিল জিৎ, তার সাথে সাথে ছিলেন হচ্ছে ভোজ আড্ডার বিশ্বজিৎ দাস, যিনি নিজেই একজন ফুড ব্লগার। তো সবার মিলিয়ে মিশিয়ে আমরা রিভিউ দিয়েছি। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। অবশ্যই আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। শেয়ার করুন সকলের সাথে, কারণ প্রচুর ভোজন রসিক মানুষ আছেন যারা খেতে ভালোবাসেন, আর এই কম টাকাতে এত এত আইটেম বারবার কিন্তু পাবেন না, না আসলে মিস। দেখতে থাকুন Durgapur Times, শেয়ার করতে থাকুন সকলের সাথে। আমি মৌটুসী, ক্যামেরায় রোবোর সাথে।